আরে বন্ধু, এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানে অনেক বাপ হারা সন্তান আছে। এই দারুল হাসানাত আদর্শ মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখবেন অনেক বাচ্চার বাপ আছে, মা নাই। সম্ভবত আবার দেখবেন অনেক বাচ্চা এরকম আছে, মা আছে বাপ নাই। আবার বন্ধুগণ, আরো অনেক মাদ্রাসায় তদন্ত করে দেখবেন, লিল্লা বোর্ডিং চালিত মাদ্রাসায় দেখবেন এতিম বাচ্চা পাওয়া যায়। মাঝে মধ্যে যুবক বন্ধুরা, সোনারগাঁ এলাকার বাপ ভাইরা, আমি তোমাদের বিনয়ের সহিত বলবো, কলিজার টুকরা আমার যুবক বন্ধুরা, কোন বাপের তুমি বুড়া কইয়া ঝাড়ি মারো, কোন মায়ের তুমি বুড়ি কইয়া গালি দাও, একটু তুমি চিন্তা করিয়া দেখো। আজকে তোমার বাপ মা সেটাই তুমি কদর বোঝো না। ওই এতিম ছাত্রদের সাথে মাঝে মধ্যে সম্পর্ক কইয়া দেখবা, এদের অন্তরে বাপ হারা মা হারা কি যন্ত্রণা। আরে বাবাজি, কোন এক বছর আপনারা হয়তো বা শুনেছিলেন, জীবনের বাস্তব ঘটনা থেকে আমি কথাটা বলে দিই। বাজানো আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা সেজে নিজ এলাকায় যখন শীত মৌসুমে ঢুকব, কয়েক বছর আগের ঘটনা, বাজানো কুয়াশাচ্ছন্ন পরিবেশ, গাড়ি থেকে নামিয়ে নজরে পড়লো আমার বাড়ির গেটের সামনে এলাকার ময় মুরব্বী অনেকে দাঁড়ায় আছে। গাড়ি থেকে নামিয়ে কাছে যে সালাম দিয়া জিজ্ঞেস করে যে ডাক দিয়ে বললাম, কাকা আপনারা এইভাবে দাঁড়াইছেন, কোনো সমস্যা? বলতে বলতে একজন মুরব্বীর সামনে এসে কান্দে আর ডাক দিয়ে কয়, মাওলানা আপনি তো বাইরে থাকেন, ওয়াজে চলে যান, এলাকায় এমন একটা ঘটনা ঘটছে আপনি তো জানেন নাই। বললাম, কি ঘটনা একটু বলেন তো দেখি। ডেকে ডেকে বলতেছে, তুমি কি শুনছো মাওলানা, আমার পুত্রবধূ গত 3 দিন আগে ইন্তেকাল করছে, 3 দিন আগে আমার পুত্রবধূ মারা গেছে। আমার পুত্রবধূ দুইটা ছেলে মেয়ে রেখে গেছে, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা দুধের বাচ্চা, কিন্তু ছেলেটা 7-8 বছর বয়স। এই ছেলেটাকে কিছুতেই বুঝাইতে পারি না যে তার মা নাই। বন্ধু, দাদাই কান্নার ডাক দিয়ে বলে, হুজুর কি বলবো, প্রতি রাত বৌমা মরার পর থেকে প্রতি রাত ঘুমাইতে পারি না। এক তো শোকে ঘুমাইতে পারি না, দ্বিতীয়ত বাচ্চাকে বুঝাইতে পারি না তার মা দুনিয়া নাই। এই বাচ্চাটা ভাইরা আমার, ডেকে ডেকে বলতেছেন, এই বাচ্চা ছেলেটা প্রতি রাত কান্দে, এমনকি আমি যখন ফজর নামাজ পড়তে যাই আমার পিছনে দরজার খিলটা খুলিয়া পিছে পিছে আসে, ভাবছি যে আমার সাথে মসজিদে যাবে, কিন্তু না, আমি মসজিদে ঢোকার পর পরও যখন ইমাম সাহেব জামাতে দাঁড়ায়, আমার না কুইয়া এই বাচ্চা ছেলেটা তার মায়ের নতুন কবরের কাছে যায় উপরি খেয়ে পড়ে, মায়ের নতুন কবর ধরে ধরে আর কান্দার ডাক দিয়ে কয়, মায় গো, তোর মতন কেউ আমারে ভাত মাইকা খাওয়ায় দেয় না, ও আম্মু তোর মতন কেউ আমারে মাথা আশ্রয় দেয় না, আম্মু কেউ তোমার মতন আমারে বুকে নিয়ে ঘুমায় না, আম্মু। দাদু বলে তুমি নাকি মারা গেছো, আম্মু আমি তো দেখছি তুমি ঘুমাইছ, ও আম্মু তুমি এই ঘরে কেমনে ঘুমাও, ও আম্মু আব্বু নাই আমার আম্মু নাই। আরে বন্ধু, মুরব্বীকে ডাক দিয়ে বললাম, এখন আপনার সেই নাতিটা কোথায়? ডাক দিয়ে আজকাল যায় দেখেন কেমনি কান্দে। বাজানো প্রচন্ড শীতের মৌসুম, এই শীতের সকাল, বাচ্চা ছেলেটার গায়ে সামান্য একটা কাপড়, আমার ভাইরা এই কাপড় পরিয়াই ছেলেটা মায়ের কবরের পাশে যাইয়া, একেবারে নতুন কবর, এখনো কোনো বেড়া টেরা দেওয়া হয় নাই। আমার বন্ধুগণ, এই ছেলেটা মায়ের জ্বরে ধরতো, মা জীবিত থাকতে যেমনে এইভাবে মায়ের কবরটা জড়ায় ধরিয়া মায়ের মাথাটা যেই জায়গা, এই জায়গার মাটির না রে আর চিল্লে চিল্লে কান্দার বলে, আম্মু আম্মু তুমি কি আমার আর আদর দিব না? তুমি কি আর আমার কবল আব্বু চুমু দিব না? বাইরে বাইরে থেকে কবরটা জিয়ারত করিয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করিয়া বললাম, আল্লাহ আমাদের কত খুশনসিব যে আমাদের মা বাবা এখনো জীবিত আছে। তাই বলছি ভাইয়া, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। মোহতারাম হাজিরিন, আমি জানি না এই ময়দানে কে মা হারায় বইছেন, এই ময়দানে কে বাবা হারায় বইছেন। মুসলমান বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য বলেছিলাম মা বাপ কিন্তু সন্তানদের সবসময় ভালো চায়, মা বাপ সন্তানদের জন্য সবসময় কান্দে, মা বাবা সবসময় মা বাপ সন্তানের জন্য দোয়া করে। বাবাজি, ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলতেছেন, আমার বিবি সন্তানের প্রতি দুর্বল হয়ে গেছে, বিবি নার্ভাস হয়ে গেছে, বিবি টেনশন করতেছে, স্বপ্নটা না জানি খারাপ, না জানি স্বপ্নটার কারণে বাচ্চার কোনো ক্ষতি হয়। আগে বলো তুমি আর তোমার বিবি কি দোয়া করছো? বলে আমরা দুই জামাই বউ বাচ্চাটা আসার পর দুজনই সালাতুল হাজত নামাজ পড়ছি, সালাতুল শুকর নামাজ আদায় করছি। এরপরে দুই জামাই বউ আল্লাহর কাছে বলছি, আল্লাহ এটা ছেলে হবে না মেয়ে হবে আল্লাহ আমাদের জানা নাই, তবে আল্লাহ তোমার দরবারে বলি ছেলে হোক আর মেয়ে হোক, আল্লাহ তোমার দরবারে বলি তুমি যা দিয়া রাজি আমরা দুই বান্দা বান্দি তাতেই খুশি। আর একটা কথা বলি, আল্লাহ ছেলে হোক আর মেয়ে হোক, এই ছেলে মেয়েকে আমরা ইলমে দ্বীন শিক্ষা দেব, কোরআন সুন্নাহ শিক্ষা শিক্ষিত বানাবো। এতটুকুন কথা বলছে ইমাম বুখারীর বাপের এই কথা শুনিয়া এবার স্বপ্নের তাবির করনেওয়ালা ডাক দিয়ে বলতেছেন, বাবা ও দোস্ত মহতারাম পেয়ারা দোস্ত আমার শোনো, তোমার বিবির স্বপ্নের ব্যাখ্যা হলো এই, আল্লাহ পাক তোমার বিবির গর্ভে একটা সন্তান দিয়েছেন, এই সন্তানটা নিঃসন্দেহে পুরুষ সন্তান হবে, ছেলে বাচ্চা হবে, বালক সন্তান হবে। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আর এই বালক সন্তানটা এত নামি দামি, এত সম্মানীয় হবে, এত তার এলেমের ইজ্জত হবে, এত তার সম্মানের মাথা উঁচু হবে, এত তার শিক্ষা দীক্ষার আমলের মাথা উঁচু হবে। আল্লাহ পাক তোমার বিবিকে দেখা দিল, তোমার বিবির গর্ভের পেট উঁচু হওয়ার এটার ব্যাখ্যা হইল তোমার এই ছেলেটার সম্মানের মাথা, ঈমান আমলের মাথা, এলেম আমলের মাথা, ধন সম্পদের মাথা, ইজ্জতের মাথা কিয়ামত পর্যন্ত উঁচু থাকবে, কেউ ষড়যন্ত্র করে নিচু করাইতে পারবে না। না। এবার বাজান আপনারা আলেমদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, এবং আপনাদেরও জানা আছে, বলেন তো দেখি কিয়ামত পর্যন্ত বুখারী শরীফ থাকবে কি থাকবে না? আবার বলেন থাকবে কি থাকবে না? তাহলে বুখারী শরীফ যতদিন, বুখারী শরীফের মুসান্নিফ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির সম্মান ততদিন।
এটাই আল্লাহ পাক বলেন, ও ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।